অ্যাপোলো ডেন্টাল কেয়ার একটা আইডি থেকে একটা লাইভ দেওয়া হচ্ছে, ওখানে আপনাদের জিও ব্যাগ চুরি হয়েছে, বাহারুল নামে একটি ছেলে।
হুম হুম হুম।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলেন।
বাহারুল নামে একটি ছেলে জিও ব্যাগ চুরি করছে। ওখানে আরেকটা ভিকটিমের নাম বলা হচ্ছে যে কাজল পাটারি ভাগনা। হ্যাঁ, তো কাজল পাটারি সাহেবকে জিজ্ঞেস করার পরে কাজল সাহেব বলছে যে আমি জিও ব্যাগ উদ্ধার করে আমি সেটা পৌঁছে দিছি কোম্পানির দায়িত্বে।
হুম হুম
হ্যালো,
হুম হ্যাঁ বলেন।
এখন জিও ব্যাগ যে চুরি করছে চোরটা, এটা তো সত্য।
হ্যাঁ, জিও ব্যাগ হয়েছে, এটা আমাদের সত্য।
এ বিষয়ে কি আপনি কোনো স্থানীয় গণমাধ্যম ব্যক্তিকে আপনারা জানাইছেন ওখানকার?
ওখানকার স্থানীয় প্রতিনিধি বলতে আপনার ওই যে ডাক্তার ফিরোজ সাহেবকে জানানো আছে, তারপরে ওনার ছোট ভাই ওই যে ওনার নাম হলো নজরুল সাহেব জানে, তারপরে হলো ওই কাজল পাটোয়ারি সাহেব জানে, তারপরে ওনার ছেলে মঞ্জু সাহেবও জানে।
জি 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 এই বিষয়ে আপনি তজুমদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন স্যারকে জানাইছেন বিষয়টা?
এবং ওনারা, হ্যাঁ ওনার না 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 না, ওনারা বলছে যে এটা আমরা আমাদের মতো করে আমরা এটা ইয়া করে দিব।
আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, জিও ব্যাগ চুরি হচ্ছে আপনাদের ওখান থেকে, তাহলে যেখানে জিও ব্যাগ চুরি হয়েছে ঘটনাটা আপনারা আগে আইন তজুমদ্দিন থানায় এটা জানাবেন, তারপরে স্থানীয় গণমাধ্যম ব্যক্তিকে জানাবেন। এখন আপনি বলেন যে মানে থানার প্রশাসন আগে নাকি স্থানীয় গণমাধ্যম ব্যক্তি আগে?
আমরা যেহেতু ওই ওখানে লোকালি কাজ করতেছি, হ্যাঁ, তো ওখানে আমাদের জিও ব্যাগটা হারাই গেছে এবং ওনারা আমাদের জিও ব্যাগটা 150 পিস জিও ব্যাগ হারাই গেছে, ওর ভিতরে 27 পিস উদ্ধার করে দিছে এবং বলছে বাদ বাকিটা আমরা উদ্ধার করে দিব বা আমরা ওনাদের সাথে কথা বলে তারপরে আমরা জানাবো।
যে ওখানে এখন ওখানে আজকে একটা লাইভ হচ্ছে যে ওখানে ভিকটিম দুজন, একটা হচ্ছে চোর বাহার, এক নম্বর হচ্ছে চোর বাহারুল, আর দ্বিতীয় আরেকটা চোর প্রমাণিত হচ্ছে ফেসবুক লাইভে অ্যাপোলো ডেন্টাল কেয়ার আইডি থেকে।
হুম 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 হুম
ওখানে বলা হয়েছে কাজল পাটারি ভাগনা। এখন আপনি আমাকে ইনফর্ম একটু 100% জানাবেন, ওটা কাজল পাটারি কি আপনাদেরকে জিও ব্যাগ উদ্ধার করে দিচ্ছে?
হুম। আমাদেরকে 27 পিস জিও ব্যাগ উদ্ধার করে দিয়েছে।
কাজল পাটারি দিচ্ছে?
হ্যাঁ
কাজল পাটারি কি জিও ব্যাগ উদ্ধার করে দিয়েছে যে কোনো ভাবে?
হ্যাঁ, কাজল পাটোয়ারি উনি আমাদেরকে 27 পিস জিও ব্যাগ উদ্ধার করে দিয়েছে।
হ্যাঁ, 27টি জিও ব্যাগ। কাজল পাটারি কি এই যে জিও ব্যাগ চুরির ঘটনার সাথে যে ওনার ভাগনার যে একটা অভিযুক্ত পাওয়া গেল, এটার সাথে কি কাজল পাটারি কি জড়িত আছে কিনা?
এটা তো আমি বলতে পারবো না।
না, এটা আপনি বলতে পারেন না। আপনাদেরকে উদ্ধার করে দিছে মানে কি এটা কাজল পাটারি আপনাদেরকে উপকার করছে?
না না, উনি আমাকে উদ্ধার করে দিয়েছে, এখন ওর সাথে কে কে জড়িত আছে এটা তো আর আমি জানি না। ওটা এখন ওই যে ওখানকার যারা প্রতিনিধি আছে তারা তদন্ত করে দেখবে, যদি জড়িত থাকে তারা আমাদেরকে জানাবে।
হ্যাঁ, আপনার এখানে আপনারা কাজ করেন, আপনি তো এই বিষয়টা তজুমদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ ইসলাম মামুন স্যারকে বিষয়টা জানানোর প্রয়োজন ছিল।
হুম হুম হুম।
হ্যালো,
এটা কিছু জিনিস আছে স্থানীয়ভাবে মনে করেন ওনারা করে দেয়, তো এই জন্য আমরা আর কারোকে জানাই নাই। হ্যাঁ
আমি আপনাকে একটা ভিকটিম জানতে চাই, চোরের পক্ষে চোর, আমি তো এলাকার জিও ব্যাগ চুরি হয়েছে ঘটনাস্থলে, এখন চোরও ধরা খাইছে, এখন চোরের পক্ষে কি স্থানীয় গণমাধ্যম ব্যক্তিরা যুক্ত আছে? তাহলে চোরকে সোপর্দ করবে আইনের আওতায়।
হ্যাঁ, সেটা আপনাদের স্থানীয় প্রতিনিধি যারা আছে তারা জানে।
আমি একজন জার্নালিস্ট হিসাবে আমি আপনার কাছে বলতে চাই যে স্থানীয় গণমাধ্যম ব্যক্তিভাবে চোর ধরা খাইছে, জিও ব্যাগ চুরি গেছে, সত্যতা প্রমাণ পাওয়া গেছে, তাহলে চোরকে সোপর্দ করবে আইনের আওতায়।
হুম
স্থানীয় গণমাধ্যম ব্যক্তি এটা ভাঙ্গানোর কে?
হুম হ্যাঁ, বুঝি নাই আপনার কথা।
চোর কাজল পাটোয়ারী জিও ব্যাগ উদ্ধার করে দিচ্ছে, এখন চোরও ধরা খাইছে, তাহলে চোরকে সোপর্দ করবে আইনের আওতায়।
হুম
এখানে স্থানীয় গণমাধ্যম ব্যক্তি, হ্যাঁ ওই যে নাম বলছিলেন যে ফিরোজ শিকদার সাহেব, ঠিক আছে, নজরুল সাহেব, মঞ্জু সাহেব, ওনারা এটা ভাঙ্গা দেওয়ানোর কে?
হ্যাঁ
এটা দেখবে আইন, প্রশাসন।
হুম অনেক কিছু আছে প্রশাসন দেখে না। হ্যাঁ, অনেক কিছু বিষয় আছে।
কেন প্রশাসন দেখে না? আমি কেন প্রশাসন দেখবে না?
তাহলে আপনাদের শোনেন, আপনাদের তজুমদ্দিনে হাজার হাজার বিচার হচ্ছে, হাজার হাজার বিচার হচ্ছে।
আমাদের শুনেন, আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান,
হ্যাঁ, সমাজ সমাজ। এখন আমি তো চোর কাকে বলবো? আপনাকে বলবো? চোরটা তাকে ধরতে হবে,
আইন সবার জন্য সমান।
চোরটাকে ধরতে হবে না?
চোর তো আজকে ধরা খাইছে,
এখন দিয়ে দিবে, থানাতে দিয়ে দিবে।
এখন ওই যে আপনার এখন চোর ধরা খাইছে, আপনাদের জিও ব্যাগ চুরি হয়েছে, উদ্ধার করা যে চোর ধরা খাইছে, এখন চোর নাকি জিম্মাদার রাখছে আফজালের, ঠিক আছে, ফিরোজ শিকদারের মাধ্যমে।
হুম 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 হুম
তাহলে আপনি তজুমদ্দিন থানার বর্তমান ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল ইসলাম মামুন স্যার অন্তত খুব ভালো একজন মানুষ, আপনি দয়া করে প্লিজ মামুন স্যারকে বিষয়টা জানান।
হুম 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 ঠিক আছে, আমরা দেখবো বিষয়টা। আমরা আমাদের উপরে যারা আছে আমাদের অফিসে তাদের সাথে কথা বলবো এবং স্থানীয় যারা প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলার পরে আমরা সিদ্ধান্তটা নিব।
ভাগ্নে নাই, কাজের বেড়াই ভাগ্নে নাই ভাই।
ভাইয়া প্লিজ আপনাকে বলছি, আপনি বিষয়টা আব্দুল্লাহ আমাদের অফিসারকে জানান যে স্যার আমাদের এখানে।
আপনি জানান,
আচ্ছা আমি তো জানাবি, এটা আমি তো জানাবি, যেহেতু আপনাদের, আমি তো অবশ্যই জানাবো, আমি একজন সংবাদকর্মী, আমি এখানে ঘটনাস্থলে গেছি, আমি তো অবশ্যই স্যারকে জানাবো।
বাস আপনি জানালেই হবে। হুম হুম আচ্ছা জানান।
কিন্তু জিও ব্যাগটা চুরি হচ্ছে আপনাদের, আপনারা কি করছেন, থানায় ইনফর্ম না করে এখন এলাকার স্থানীয় লোকজনের ধরাই দিচ্ছেন।
হুম হুম হুম
কাজটা কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত? আপনারা কি সরকারি কাজ করেন নাকি স্থানীয় মানুষের কাজ, স্থানীয় নেতাদের কাজ করেন?
আমি তো স্থানীয় লোকের কাজ করি, আমি সরকারের কাজই করতেছি। হ্যাঁ, কিন্তু
যদি সরকারের কাজ করে থাকেন তাহলে আপনাদের মাল
বস্তাটা সরকারের না, সব বস্তাটা যতক্ষণ পর্যন্ত আমার আছে ততক্ষণ পর্যন্ত আমার। হ্যাঁ, হারাই গেছে, এটা বস্তাটা আমার হারাইছে। হ্যাঁ, এবং আমাদের শোনেন, হ্যাঁ
যেহেতু হ্যাঁ, যেহেতু সরকারের কাজ করেন,
যেহেতু কাজের বেটা রেডি উদ্ধার করে দিচ্ছে।
হ্যাঁ,
যেহেতু সরকারের কাজ করেন তাহলে বিষয়টা আপনারা থানায় জানানোর প্রয়োজন ছিল, প্লিজ।
থানায় জানানোর মতো প্রয়োজন হলে আমি জানা দেবো,
জি জি,
থানায় জানানোর পর্যায়ে গেলে আমরা জানাবো। হ্যাঁ
জিও ব্যাগ চুরি হয়েছে, জিও ব্যাগ উদ্ধার হয়েছে, হ্যাঁ ঘটনা তো সত্য।
হুম।
তাহলে আপনার সাথে সাথে কেন থানায় জানান নাই যে স্যার এরকম একটা ঘটনা ঘটে?
আমরা যদি কোম্পানি মাফ করে দেয় ওনাকে,
জি জি।
কোম্পানি যদি ওনাকে মাফ করে দেয় যে ঠিক আছে যা চুরি হয়েছে হয়েছে,
যদি কোম্পানি যদি আইনের আওতায় আইসা যদি আপনাদের কোম্পানি ডেভেলপ যদি তাকে স্যাক্রিফাইস করে, সেটা হচ্ছে আইন বুঝবে, কোম্পানি ডেভেলপমেন্ট বুঝবে।
তো আমি কি,
হ্যালো,
হ্যাঁ আমি এখানকার প্রতিনিধি না, আমি ওনাদের স্থানীয় লোকের সাথে কথা বলবো।
এলাকার
হ্যাঁ, কথা বলার পরে ওনারা যদি বলে যে ওনাকে আমি আইনের আওতায় দিয়ে দেন, তাহলে আমরা আইনের আওতায় দিয়ে দিব।
হ্যাঁ ডাক্তার। হুম, হ্যাঁ
অথবা ওনারা যদি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে যদি বলে যে না আমাদের মাফ করে দেন, বা আমাকে কথা বলতে দেন, আপনি
আজকে শুনুন, আমি কি বলি, আজকে শুনুন, শুনেন আজকে, হ্যাঁ বলেন।
আমাদেরকে মাফ করে দেন, বা ওনারা যদি মাফ করে দেয় আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা, তখন আমরা আমাদের এই বিষয় নিয়ে আমরা এই বার্গেনিং করতে যাবো না বা কোনো কিছু করবো না।
জি জি,
আপনার আর কোনো কথা আছে?
ঠিক আছে। আবার এখন আজকে দুপুরে অ্যাপোলো ডেন্টাল কেয়ার একটা আইডি থেকে, ডাক্তার ফিরোজ শিকদারের আইডি থেকে লাইভ দেওয়া হয়েছে, ওখানে চোর ছিল। তারপর আপনাদের স্থানীয় ওখানকার লোক বক্তব্য স্টেটমেন্ট দিয়েছেন, ঠিক আছে। তো এখন চোর শনাক্ত হয়েছে, এই জন্য যদি আপনাদের ডেভেলপমেন্ট কোম্পানি আইনের আওতায় আইসা যদি ওসি সাহেব এবং আপনাদের কোম্পানি যদি চোরকে ইয়ে করে দেয়, ক্ষমা করে দেয়, তাহলে এখানে আমাদের কিছু না ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ ওকে।
আর কাজল পাটারি, এখানে কাজল পাটারি আপনাদেরকে মাল উদ্ধার করে দিচ্ছে। এখন একটা অ্যাপোলো ডেন্টাল কেয়ার আইডি থেকে আজকে লাইভ দেওয়া হচ্ছে, কাজল পাটারি ভাগনা এই চুরির সাথে জড়িত। তো কাজল পাটারি ভাগনা যদি এই চুরির সাথে জড়িত হয়, তাকে আইন সুপর্দ করবে, আপনারা সুপর্দ করবেন। একজন স্থানীয় গণমাধ্যম ব্যক্তি যে একজন ভিকটিমের নাম বলে এরকম লাইভ দেওয়া, এটা তো অসুস্থ একটা, এটা ঠিক না।
ওটা ওনার সাথে কথা বলতে পারেন আপনারা।
জি জি জি, ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আচ্ছা।
আপনি বিষয়টা আমরা।